তো তখন তো আওয়ামী লীগ নেতা সহ অনেক পলিটিক্যাল নেতা ভারতে গেছে, তো আপনারা যেতে পারেন নাই কেন বা কোন যাওয়ার কি সুযোগ পরিবেশ ছিল কিনা?
প্রথম কথা তো হলো এই যে তারা ভারতে গিয়ে ভারত সরকারের সাহায্যে বাংলাদেশকে স্বাধীন করার জন্য সাহায্য করার জন্য আবেদন করছেন তাজউদ্দিনের নেতৃত্বে। তাজউদ্দিন কিন্তু আমার ছাত্র জীবনের বন্ধু। আমি আমার স্কুলের ক্লাস 9-এ পড়ার সময় স্কাউট ট্রুপ লিডার ছিলেন, আর উনি ওনার স্কুলের ট্রুপ লিডার ছিলেন। এইভাবে জয়দেবপুরে স্কাউট জাম্বুরি হলো, সেখানে আমাদের পয়লা পরিচয়। যাই হোক, এই তাজউদ্দিন সাহেবের নেতৃত্বেই নেতারা ইন্দিরা গান্ধীর কাছে ধর্ণা দিল। তখনই আমরা ঘাবড়াইয়ে গেলাম। এই জন্য ঘাবড়াইয়ে গেলাম যে পাকিস্তান হওয়ার পর থেকে ভারতের যে আচরণ পাকিস্তানের সাথে, এতে আমরা নিশ্চিত হয়েছি যে ভারতের সাহায্যে আর যাই হোক স্বাধীনতা আমরা পাবো না। আমরা পাকিস্তান থেকে আলাদা হতে পারবো, স্বাধীনতা ভারত আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করতে পারবে, কিন্তু আমাদেরকে স্বাধীনতা দিবে না। আমরা ইসলামাবাদের প্রভাব থেকে মুক্তি পাবো, কিন্তু দিল্লির প্রভাবে থাকতে বাধ্য হব। বাংলাদেশ হওয়ার পরেও আজ পর্যন্ত পাকিস্তান বাংলাদেশের সঙ্গে ভারতের যে আচরণ, ভারত সরকারের আচরণের কথা প্রমাণ করে যে আমাদের স্বাধীনতা তারা চায় না, তারা খালি নীতি চায় আমাদের কাছ থেকে, দিতে কিছুই দিতে চায় না। আমাদের কোনো হক তো দূরের কথা, হকই দিতে চায় না, অতিরিক্ত কি দিবে? সুতরাং আমরা নিশ্চিত ছিলাম যে ভারতের সাহায্যে আমরা স্বাধীন হতে পারবো না, যেটা তারা করছে এটা ভুল করছে। এই কারণে আমরা ভারতে যাব কি আশায়? আর আমরা নিরাপত্তা বোধ করি না যে আমরা ভারতে যাই। যদি ভারতের সাহায্য নিয়ে স্বাধীনতা আন্দোলন না করা হতো, তাহলে পরে আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারতাম। আমরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারলাম না এই জন্য যে এর ফলে আমরা ভারতের গোলাম হয়ে যাব। আর আমরা নিশ্চিত যে আমাদেরকে স্বাধীন করার উদ্দেশ্যে ভারত এগিয়ে আসে নাই, তাদের স্বার্থে এসেছে। তাদের স্বার্থ ছিল তিনটা।
এক নম্বর স্বার্থ, চিরদুশ্মন পাকিস্তানকে ভেঙ্গে দুর্বল করা। দ্বিতীয় উদ্দেশ্য যে যেহেতু আমরা ভারতের পেটের ভিতরে, পশ্চিম পাকিস্তান তো ভারতের বাইরে, কিন্তু আমরা তো ভারতের পেটের ভিতরে, চারিদিক দিয়ে ভারত ঘেরাও, এমনকি সাউথে বঙ্গোপসাগরেও ভারত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ভারতের দখলে। সুতরাং তাদের দ্বিতীয় উদ্দেশ্য ছিল যে পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করতে পারলে আমাদের উপর আধিপত্য বিস্তার করবে। তিন নম্বর উদ্দেশ্য ছিল যে ভারতের পণ্যের বাজারে পরিণত করবে আমাদেরকে। তাদের এই তিনটা উদ্দেশ্য সফল হয়েছে, তাদের এই তিনটি উদ্দেশ্য সফল হয়েছে এবং এর অতিরিক্ত তারা ট্রানজিট ইত্যাদি যা কিছু দাবি করতে পারছে, এশিয়ান হাইওয়ে তাদের মর্জি মতো করা হচ্ছে, উজানের থেকে পানি আসার ব্যাপারে তারা যা ইচ্ছা তাই করছে। তো এইগুলি হবে এই আশঙ্কায় আমরা মুক্তিযুদ্ধের শরীক হতে পারলাম না। আমরা কিছুতেই বিশ্বাস করি নাই যে ভারত আমাদেরকে স্বাধীনতা দিয়ে দিবে। মানে পাকিস্তান আর্মি যখন সারেন্ডার করলো, সে সারেন্ডারের সময়ও মুক্তিযোদ্ধাদের কমান্ডার
জেনারেল ওসমানী।
জেনারেল
ওসমানী।
উসমানীকে হাজির করা হয়নি। শুধু তাই না, পাকিস্তান আর্মি যত অফিসার ছিল সব গ্রেফতার করে ইন্ডিয়া নিয়ে গেল, এই দেশে রাখলো না, ইন্ডিয়া নিয়ে গেল। তারপরে যত অস্ত্র শস্ত্র পাকিস্তান আর্মির ছিল, এইগুলি তো বাংলাদেশের পাওনা ছিল, বাংলাদেশের সম্পত্তি হওয়া উচিত ছিল, এই সব লুট করে নিয়ে গেল। এই সবই মানে মেজর জিয়া বাধা দিল, সেজন্য তাকে অ্যারেস্ট করা হলো।
মেজর জলিল।
মেজর জলিল, আমি কি বলছি,
জি।
মেজর জলিলকে অ্যারেস্ট করে বাংলাদেশ হওয়ার পর পয়লা অ্যারেস্ট উনি হইলেন। এইভাবে ভারতের যে আচরণ, এখনো যে আচরণ, তা একথা প্রমাণ করে যে তারা আমাদের স্বাধীনতা দেওয়ার জন্য আসে নাই, আমাদেরকে সাহায্য করেছিল তাদের স্বার্থে, আমাদের স্বার্থে নয়।